নজর রাখবো পরবর্তী সংবাদে। আগরতলা শহরে ফের আক্রান্ত এক চিত্র সাংবাদিক। দুষ্কৃতীদের আক্রমণে আহত চিত্র সাংবাদিক সুজিত আচার্য। আমতলী থানার পুলিশে গ্রেপ্তার করেছে 6 অভিযুক্তকে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে আমতলী থানার সামনে গনঅবস্থান কর্মরত সাংবাদিকদের। শেষ পর্যন্ত জেলার অতিরিক্ত পুলিশ সুপারের আশ্বাসে সাংবাদিকরা গনঅবস্থান প্রত্যাহার করে নেয়।
রড দিয়া, রড দিও।
রাতের আঁধারে রাজধানীতে ফের আক্রান্ত এক চিত্র সাংবাদিক। আহত চিত্র সাংবাদিকের নাম সুজিত আচার্য। সে একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে কর্মরত। আক্রান্ত চিত্র সাংবাদিক সুজিত আচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, রবিবার মলয়নগর বাইপাস এলাকায় অনুকূল ঠাকুরের উৎসব সরাসরি সম্প্রচারের জন্য গিয়েছিল সে। লাইভ সম্প্রচার শেষ হতে রাত্রি আনুমানিক 12টা বেজে যায়। তারপর সে সবকিছু গুছিয়ে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। দীর্ঘ সময় পর গাড়ি সেখানে পৌঁছায়। তখন সে গাড়ির চালকের নিকট জানতে চায় কেন এত বিলম্ব হয়েছে। এতে গাড়ির চালক উত্তেজিত হয়ে যায়। তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপর সেখানে থাকা স্বেচ্ছাসেবকরা ঝামেলা মীমাংসা করে দেয়। তারপর সুজিত আচার্য তার সহকর্মীদের নিয়ে অপর একটি গাড়িতে মালপত্র তুলে দিয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সিদ্ধি আশ্রম এলাকায় আসার পর যে গাড়ি চালকের সাথে সুজিতের ঝামেলা হয়, সেই গাড়ি চালক একটি ইকো গাড়িতে করে 5 থেকে 6 জন যুবককে নিয়ে আসে। ইকো গাড়িটি প্রথমে তার বাইকের পেছনে ধাক্কা দেয়, এতে সে বাইক নিয়ে পড়ে যায়। তারপর ওই গাড়ি চালক সহ ইকো গাড়িতে থাকা যুবকরা লোহার রড দিয়ে তাকে বেধড়কভাবে মারধর করে।
হঠাৎ করে একটা গাড়ি, ইকো গাড়ি, এই গাড়িটা আইসে ধুম করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পারি আমার যতটুকু পারছি, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এসে এরপরে ঘুষিয়ে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় 5-6 জন, 5-6 জন আছে। প্রচণ্ডভাবে মারছে। তখন আমি শ্বাস ফেলতে পারিনি, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা।
স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসলে অভিযুক্তরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন স্থানীয়রা অভিযুক্তদের আটক করে আমতলী থানায় খবর দেয়। আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর অভিযুক্তদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদানের দাবিতে ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ আমতলী থানার ডেপুটেশন প্রদান করা হয় সোমবার। পাশাপাশি রাজ্যে কর্মরত সাংবাদিকরা এদিন আমতলী থানার প্রবেশের রাস্তায় ধর্নায় বসে ধর্নায় উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার, ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সরজিৎ পাল, বরিষ্ঠ সাংবাদিক সানিদ দেবরায়, খুমলুং প্রেস ক্লাবের সম্পাদক রণজিৎ দেববর্মা সহ অন্যান্যরা। আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার জানান, বেধড়কভাবে মারধর করা হয়েছে চিত্র সাংবাদিক সুজিত আচার্যকে। বিগত 2 মাসে সাংবাদিকদের উপর আক্রমণের একাধিক ঘটনা ঘটেছে। সুজিত আচার্যকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, লোহার রড দিয়ে তাকে মারা হয়েছে, তার সাথে থাকা স্বর্ণের চেইন ছিনিয়ে নিয়ে গেছে অভিযুক্তরা। তিনি এদিন প্রশ্ন উত্থাপন করেন, আগরতলা শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না? তিনি দাবি জানান, পুলিশ সুপারকে ঘটনাস্থলে গিয়ে আশ্বাস দিতে হবে।
রড দিয়ে, আর্মস দিয়ে ওকে কুড়ে মারা হয়েছে। ওর একটা স্বর্ণের চেন ছিল, চেনটা ওরা নিয়ে গেছে। এবং এখানে 7 জন ছিল, 7-8 জন ছিল। তো আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায়, ওরা পালিয়ে গেছে। তো আমাদের দাবি যেটা, সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে, আমতলী থানাতে, যেহেতু ঘটনাটা আমতলী থানা এলাকায় হয়েছে। তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে, ঘটনাস্থলে আসতে হবে। এর আগে এই যে প্রসেনজিৎ তারার উপর অ্যাটাক হয়েছে 3 জনের উপর মঠচুমনি এলাকাতে। তারপরে মনে হয় 2 মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর। তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না?
পরিস্থিতি বেগতিক বুঝতে পেরে ঘটনাস্থলে ছুটে যান পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার। তিনি ধর্নায় বসা সাংবাদিকদের আশ্বাস দেন, তিনি বিষয়টি দেখবেন। তারপর সাংবাদিকরা ধর্ণা প্রত্যাহার করে আমতলী থানায় যান। আমতলী থানায় বসে জেলার অতিরিক্ত পুলিশ সুপারের সাথে গোটা ঘটনার বিষয় নিয়ে কথা বলেন সাংবাদিকরা। পরে বরিষ্ঠ সাংবাদিক সানিদ দেবরায় বলেন, আগরতলা শহরে রাত্রিবেলায় পুলিশের টহলদারি দেখা যায় না। প্রশাসন ঘুমিয়ে থাকলে হবে না, প্রশাসন সক্রিয় থাকলে সাংবাদিকরা নিরাপদে কাজ করতে পারবে। তাই গোটা ঘটনার সঠিক তদন্ত করে আদালতের রিপোর্ট জমা দেওয়ার দাবি জানান, যাতে করে আক্রান্ত সাংবাদিক ন্যায় বিচার পায়।
ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার আমরা জোরালো দাবি জানিয়েছি, আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, আরও কয়েকজন বাইরে রয়েছে, যেই মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে, এগুলি রিকভারি হয়নি। এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয়, যাতে করে আমরা বিচার পাই। We are here only for justice, we want justice.
পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, চিত্র সাংবাদিক সুজিত আচার্যের উপর আক্রমণের ঘটনায় এখনো পর্যন্ত 6 জনকে আটক করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। জিজ্ঞাসাবাদের পর তাদেরকে আদালতে সোপর্দ করা হবে। ঘটনার তদন্ত চলছে বলে জানান তিনি।
আমাদের কাছে একটা খবর আসে যে একজন সাংবাদিককে সিদ্ধি আশ্রম এলাকায় গত রাতে কিছু লোক মেরেছে। অ্যাকর্ডিংলি আমরা খবর পাওয়ার সাথে সাথে একটা ইনকোয়ারি করি, আমাদের সাথে কমপ্লেনও আসে। সেই অনুযায়ী আমরা ছয়জনকে এখন অবধি ডিটেন করেছি। ইয়ে চলছে, ওদের ইন্টারোগেশন চলছে। আমরা একটা কেস রেজিস্টার করে আমরা অ্যাজ পার ল আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
দুষ্কৃতীদের আক্রমণে আহত চিত্র সাংবাদিক সুজিত আচার্যের শরীরে ও মাথায় গুরুতর আঘাত লেগেছে। বর্তমানে জিবি হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে চিকিৎসাধীন আহত সুজিত আচার্য। পুলিশ যদিও আশ্বাস দিয়েছে অভিযুক্তরা যেন কঠোর শাস্তি পায় তার ব্যবস্থা করা হবে। এখন দেখার পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। আহত সাংবাদিক সুজিত আচার্যকে হাসপাতালে দেখতে যান সাংবাদিকদের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি প্রণব সরকার এবং ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সরজিৎ পাল সহ অন্যান্যরা। Bureau report, News Today.